চোখ যা দেখে তা কি সবসময় সত্যি হয়? যদি একদিন আপনি এমন কিছুতে বিশ্বাস করেন যা কখনোই ঘটেনি, তখন? এই প্রশ্নই আজ আমাদের নিয়ে যাচ্ছে এক রহস্যময় জগতে, যেখানে deepfake প্রযুক্তির বাস্তব আর মিথ্যার সীমা ঘোলাটে করে দিচ্ছে। deepfake কি? কল্পনা করুন প্রিয় তারকা বা নেতার মুখে এমন কিছু কথা যা তারা কখনোই বলেননি। deepfake হলো ai এর আশ্চর্য খেলা, যা মানুষের মুখে প্রতিটি নড়াচড়া, ভয়েসের প্রতিটি শেড এমনভাবে নকল করে যে সত্য মিথ্যার সীমা ভেঙে যায়। দু হাজার সতেরো সালে deepfake প্রথম আলোড়ন তোলে, কিন্তু এর আসল বিপদ বোঝা যায় দু হাজার উনিশ সালের দিকে। deepfake তৈরি হয় কিভাবে? জ্যান জেনারেটিভ অ্যাডভার্সিয়াল নেটওয়ার্কের মাধ্যমে ai যেন একটি জাদুকর। দুইটি ai একে অপরকে পরাস্ত করার জন্য লড়ে। একটি প্রতিভার আরও নিখুঁত নকল তৈরি করে, আরেকটি সেটিকে ধরার চেষ্টা করে। এই দ্বন্দ্বের ফল একটি অবিশ্বাস্য নকল যা আসলের চেয়েও বেশি বিশ্বাসযোগ্য। অন্ধকারে deepfake, রাজনৈতিক ষড়যন্ত্র। কল্পনা করুন নির্বাচনের আগের রাতে আপনার প্রিয় নেতা হঠাৎ বিতর্কিত কিছু বলেছেন। দু হাজার কুড়ি সালে মার্কিন নির্বাচন থেকে শুরু করে ভারতের রাজনৈতিক পরিসরে deepfake ইতিমধ্যেই নাড়িয়ে দিয়েছে সবকিছু। সাইবার ক্রাইমের নতুন অস্ত্র। বিখ্যাত বিজ্ঞানীদের নামে ভুয়া ভিডিও, ব্ল্যাকমেইল, এমনকি আর্থিক প্রতারণাও। দু হাজার তেইশ সালে এক সিইও এর deepfake কনফারেন্স কলের মাধ্যমে দু লক্ষ চল্লিশ হাজার ডলার চুরি হয়েছিল। ভুয়া খবরের ছড়াছড়ি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক মন্ত্রী বা তারকার আপত্তিকর ভিডিও সবই কিন্তু deepfake. অভিনয় নাকি বাস্তব? কিছু ভয়ঙ্কর উদাহরণ। দু হাজার উনিশ সালে বিল গেটসকে একটি ভুয়া ও বিতর্কিত বক্তব্য দিতে দেখা গিয়েছিল, যা ছিল অ্যাকচুয়ালি deepfake. ভারতের এক অভিনেত্রীর আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ার পর জানা যায় সেটি সে ছিল না, এটা ছিল পুরোপুরি deepfake, যা তার জীবন ধ্বংসের মুখে ফেলে দিয়েছিল। deepfake এর ইতিবাচক দিক। সিনেমার মৃত অভিনয়দের ফিরিয়ে আনা, যেমন ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সেভেন এর পল ওয়াকার। ইতিহাসে ব্যক্তিত্বদের জীবন্ত করে তোলা, যেমন ai দিয়ে অ্যালবার্ট আইনস্টাইনকে কথা বলাতে দেখা গেছে। কিন্তু বিপদটা কোথায়? আপনার নিজের মুখ ব্যবহার করে কোনো অপরাধমূলক ভিডিও তৈরি হলে তখন আপনি কি করবেন? রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হবে, পরিবারের জীবন নষ্ট হবে, সাইবার নিরাপত্তার বিপদ। deepfake সব জায়গায় এখন ছড়িয়ে পড়েছে। ভবিষ্যতের লড়াই। বিশেষজ্ঞরা বলেন দু হাজার ত্রিশ সালের মধ্যে deepfake এতটাই উন্নত হয়ে যাবে যে মানুষ চাইলেও সত্য আর মিথ্যেটাকে কখনো কোনোদিনও আলাদা করতে পারবে না। ফেসবুক, গুগলের মতো কোম্পানিগুলো deepfake ধরার চেষ্টা করছে, কিন্তু আমরা কি নিরাপদ? আপনারা কি বলেন? আমরা কি deepfake এর জালে আটকে যাব, নাকি প্রযুক্তি এই চমক আমাদের নতুন একটি সম্ভাবনা নিয়ে আসবে আমাদের জন্য? আপনার মতামত কমেন্টে জানান। আর এমনই আরও রহস্যময় ও তথ্যবহুল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Timeless Tales চ্যানেলটিকে। ধন্যবাদ।